নমস্কার বন্ধুরা, আমার ইচ্ছেগুলোই স্বাগত জানাই। এখন আমি পড়ে শোনাব কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর রচিত ছোট গল্প রাজটিকা। আজ তৃতীয় পর্ব। লাবণ্য কহিল, শিয়ালদা স্টেশনের গার্ড, হোয়াইট অ্যাবের দোকানের অ্যাসিস্ট্যান্ট, হাট ব্রাদারদের সহিস সাহেব, এরা যদি তোমার উপর রাগ করিয়া অভিমান করিয়া বসেন, যদি তোমার পূজার নিমন্ত্রণে শ্যাম্পেন খাইতে না আসেন, যদি দেখা হইলে তোমার পিঠ না চাপড়ান? নবেন্দু উদ্ধতভাবে কহিল, তাহা হইলে আমি বাসায় গিয়া মরিয়া থাকিব। দিন কয়েক পরেই নবেন্দু প্রাতঃকালে চা খাইতে খাইতে খবরের কাগজ পড়িতেছেন। হঠাৎ চোখে পড়িল এক এক্স স্বাক্ষরিত পত্র প্রেরক তাহাকে প্রচুর ধন্যবাদ দিয়া কংগ্রেসের চাঁদার কথা প্রকাশ করিয়াছে এবং তাহার মতো লোককে দলে পাইয়া কংগ্রেসের যে কতটা বলবৃদ্ধি হইয়াছে লোকটা তাহার পরিমাণ নির্ণয় করিতে পারে নাই। কংগ্রেসের বলবৃদ্ধি? হা স্বর্গহত তা তো পূর্ণেন্দু শেখর! কংগ্রেসের বলবৃদ্ধি করিবার জন্যই কি তুমি হতভাগাকে ভারতভূমিতে জন্মদান করিয়াছিলে? কিন্তু দুঃখের সঙ্গে সুখও আছে। নবেন্দুর মতো লোক যে সে লোক নহেন, তাহাকে নিজ তীরে তুলিবার জন্য যে একদিকে ভারতবর্ষীয় ইংরাজ সম্প্রদায়, অপরদিকে কংগ্রেস লালায়িতভাবে ছিপ ফেলিয়া অনিমেষ লোচনে বসিয়া আছে, এ কথাটা নিতান্ত ঢাকিয়া রাখিবার কথা নহে। অতএব নবেন্দু হাসিতে হাসিতে কাগজখানা লইয়া লাবণ্যকে দেখাইলেন। কে লিখিয়াছে যেন কিছুই জানে না, এমনিভাবে লাবণ্য আকাশ হইতে পড়িয়া কহিল, ও মা, এ যে সমস্তই ফাঁস করিয়া দিয়াছে! আহা আহা, তোমার এমন শত্রু কে ছিল? তাহার কলমে যেন ঘুণ ধরে, তাহার কালিতে যেন বালি পড়ে, তাহার কাগজ যেন পোকায় কাটে। নবেন্দু হাসিয়া কহিল, আর অভিশাপ দিও না, আমি আমার শত্রুকে মার্জনা করিয়া আশীর্বাদ করিতেছি, তাহার সোনার দোয়াত কলম হয় যেন। দুই দিন পরে কংগ্রেসের বিপক্ষ পক্ষীয় একখানা ইংরাজ সম্পাদিত ইংরাজি কাগজ ডাকযোগে নবেন্দুর হাতে আসিয়া পৌঁছুলে পড়িয়া দেখিলেন, তাহাতে ওয়ান who knows স্বাক্ষরে পূর্বোক্ত সংবাদের প্রতিবাদ বাহির হইয়াছে। লেখক লিখিতেছেন যে, নবেন্দুকে যাহারা জানেন তাহার নাম এই দুর্নাম রটনা কখনোই বিশ্বাস করিতে পারেন না। চিতা বাঘের পক্ষে নিজ চর্মের কৃষ্ণ অঙ্কগুলির পরিবর্তন যেমন অসম্ভব, নবেন্দুর পক্ষেও কংগ্রেসের দলবৃদ্ধি করা তেমনি। বাবু নবেন্দু শেখরের যথেষ্ট নিজস্ব পদার্থ আছে। তিনি কর্মশূন্য উমেদার ও মক্কেলশূন্য আইনজীবী নহেন। তিনি দুই দিন বিলাতে ঘুরিয়া বেশভূষা আচার ব্যবহারে অদ্ভুত কপিবৃত্তি করিয়া স্পর্ধা ভরে ইংরেজ সমাজে প্রবেশোদ্যত হইয়া অবশেষে ক্ষুণ্ণ মনে হতাশভাবে ফিরিয়া আসেন নাই। অতএব কেন তিনি এই সকল ইত্যাদি ইত্যাদি। হা পরলোকগত পিত পূর্ণেন্দুশেখর, ইংরাজের নিকট এত নাম এত বিশ্বাস সঞ্চয় করিয়া তবে তুমি মরিয়াছিলে। এ চিঠিখানিও শালীর নিকট পেখমের মতো বিস্তার করিয়া ধরিবার যোগ্য। ইহার মধ্যে একটা কথা আছে যে নবেন্দু অখ্যাত অকিঞ্চন লক্ষ্মীছাড়া নহেন, তিনি সারবান পদার্থবান লোক। লাবণ্য পুনশ্চ আকাশ হইতে পড়িয়া কহিল, এ আবার তোমার কোন পরম বন্ধু লিখিল? কোন টিকিট কালেক্টর, কোন চামড়ার দালাল, কোন গড়ের বাদ্যের বাজনদার? নীলরতন কহিল, এ চিঠির একটা প্রতিবাদ করা তো তোমার উচিত। নবেন্দু কিছু উঁচু চালে বলিল, দরকার কি, যে যা বলে তাহারই কি প্রতিবাদ করিতে হইবে? লাবণ্য উচ্চৈস্বরে চারিদিকে একেবারে হাসির ফোয়ারা ছড়াইয়া দিল। নবেন্দু অপ্রতিভ হইয়া কহিল, এত হাসি যে! তাহার উত্তরে লাবণ্য পুনর্বার অনিবার্য বেগে হাসিয়া পুষ্পিত যৌবনা দেহলতা লুণ্ঠিত করিতে লাগিল। নবেন্দু নাকে মুখে চোখে এই প্রচুর পরিহাসের পিচকারি খাইয়া অত্যন্ত নাকাল হইল। একটু ক্ষুণ্ণ হইয়া কহিল, তুমি মনে করিতেছ প্রতিবাদ করিতে আমি ভয় করি? লাবণ্য কহিল, তা কেন? আমি ভাবিতেছিলাম তোমার অনেক আশা ভরসার সেই ঘোড়দৌড়ের মাঠখানি বাঁচাইবার চেষ্টা এখনো ছাড়ো নাই। যতক্ষণ শ্বাস ততক্ষণ আশ। নবেন্দু কহিল, আমি বুঝি সেই জন্য লিখিতে চাহি না? অত্যন্ত রাগিয়া দোয়াত কলম লইয়া বসিল, কিন্তু লেখার মধ্যে রাগের রক্তিমা বড় প্রকাশ পাইল না। কাজেই লাবণ্য ও নীলরতনকে সংশোধনের ভার লইতে হইল, যেন লুচি ভাজার পালা পড়িল। নবেন্দু যেটা জলে ও ঘিয়ে ঠান্ডা ঠান্ডা নরম নরম করিয়া এবং গরম করিয়া ফুলাইয়া ফুলাইয়া তোলে। লেখা হইল যে আত্মীয় যখন শত্রু হয় তখন বহিঃশত্রু অপেক্ষা ভয়ঙ্কর হইয়া ওঠে।
পাঠান অথবা রাশিয়ান ভারত গভর্নমেন্টের তেমন শত্রু নহে, যেমন শত্রু গর্বোদ্ধত অ্যাংলো ইন্ডিয়ান সম্প্রদায়। গভর্নমেন্টের সহিত প্রজা সাধারণের নিরাপদ সৌহার্দ্য বন্ধনের তাহারাই দুর্ভেদ্য অন্তরায়। কংগ্রেস রাজা ও প্রজার মাঝখানে স্থায়ী সদ্ভাব সাধনের যে প্রশস্ত রাজপথ খুলিয়াছে, অ্যাংলো ইন্ডিয়ান কাগজগুলো ঠিক তাহার মধ্যস্থল জুড়িয়া একেবারে কণ্টকিত হইয়া বহিয়াছে, ইত্যাদি। নবেন্দুর ভিতরে ভিতরে ভয় ভয় করিতে লাগিল, অথচ লেখাটি বড় সরস হইয়াছে মনে করিয়া রহিয়া রহিয়া একটুও আনন্দও হইতে লাগিল। এমন সুন্দর রচনা তাহার সাধ্যাতীত ছিল। ইহার পর কিছুদিন ধরিয়া নানা কাগজে বিবাদ বিসম্বাদ বাদ প্রতিবাদে নবেন্দুর চাঁদা এবং কংগ্রেসে যোগ দেওয়ার কথা লইয়া দশ দিকে ঢাক বাজিতে লাগিল। নবেন্দু এক্ষণে মরিয়া হইয়া কথাবার্তায় শালী সমাজে অত্যন্ত নির্ভীক দেশহিতৈষী হইয়া উঠিল। লাবণ্য মনে মনে হাসিয়া কহিল, এখনও তোমার অগ্নিপরীক্ষা বাকি আছে। একদিন প্রাতঃকালে নবেন্দু স্নানের পূর্বে বক্ষস্থল তৈলাক্ত করিয়া পৃষ্ঠদেশের দুর্গম অংশগুলিতে তৈল সঞ্চার করিবার কৌশল অবলম্বন করিতেছেন, এমন সময় বেহারা এক কার্ড হাতে করিয়া তাহাকে দিল। তাহাতে স্বয়ং ম্যাজিস্ট্রেটের নাম আঁকা। লাবণ্য সহাস্য কুতূহলী চক্ষে আড়াল হইতে কৌতুক দেখিতেছিল। তৈল লাঞ্ছিত কলেবরে তো ম্যাজিস্ট্রেটের সহিত সাক্ষাৎ করা যায় না। নবেন্দু ভাজিবার পূর্বে মশলা মাখা কই মৎস্যের মতো বৃথা ব্যতিব্যস্ত হইতে লাগিলেন। তাড়াতাড়ি চকিতের মধ্যে স্নান করিয়া কোনো মতে কাপড় পরিয়া ঊর্ধ্বশ্বাসে বাহিরের ঘরে গিয়া উপস্থিত হইলেন। বেহারা বলিল, সাহেব অনেকক্ষণ বসিয়া বসিয়া চলিয়া গিয়াছেন। এই আগাগোড়া মিথ্যাচারণ পাপের কতটা অংশ বেহারার, কতটা অংশ বা লাবণ্যের, তাহা নৈতিক গণিতশাস্ত্রের এক সূক্ষ্ম হৃদয় ভিতরে ভিতরে তেমনি আছাড় খাইতে লাগিল। সমস্ত দিন খাইতে শুইতে আর সোয়াস্তি রহিল না। লাবণ্য আভ্যন্তরিক হাস্যের সমস্ত আভাস মুখ হইতে সম্পূর্ণ দূর করিয়া দিয়া উদ্বিগ্নভাবে থাকিয়া থাকিয়া জিজ্ঞাসা করিতে লাগিল, আজ তোমার কি হইয়াছে বলো দেখি, অসুখ করে নাই তো? নবেন্দু কায়ক্লেশে হাসিয়া কোনো মতে একটা দেশকাল পাত্রোচিত উত্তর বাহির করিল। কহিল, তোমার এলাকার মধ্যে আবার অসুখ কিসের? তুমি আমার ধন্বন্তরিণী।
কিন্তু মুহূর্ত মধ্যেই হাসি মিলাইয়া গেল এবং সে ভাবিতে লাগিল, একে আমি কংগ্রেসে চাঁদা দিলাম, কাগজে কড়া চিঠি লিখিলাম, তাহার উপরে ম্যাজিস্ট্রেট নিজে আমার সহিত সাক্ষাৎ করিতে আসিলেন, আমি তাহাকে বসাইয়া রাখিলাম, না জানি কি মনে করিতেছেন। হা তাত, হা পূর্ণেন্দুশেখর, আমি যাহা নই ভাগ্যের বিপাকে গোলমালে তাহাই প্রতিপন্ন হইলাম। পরদিন সাজগোজ করিয়া ঘড়ির চেন ঝুলাইয়া মস্ত একটা পাগড়ি পরিয়া নবেন্দু বাহির হইল। লাবণ্য জিজ্ঞাসা করিল, যাও কোথায়? নবেন্দু কহিল, একটা বিশেষ কাজ আছে। লাবণ্য কিছু বলিল না। সাহেবের দরজার কাছে কার্ড বাহির করিবা মাত্র আর্দালি কহিল, এখন দেখা হইবে না। নবেন্দু পকেট হইতে 2টা টাকা বাহির করিল। আর্দালি সংক্ষিপ্ত সেলাম করিয়া কহিল, আমরা 5 জন আছি। নবেন্দু তৎক্ষণাৎ 10 টাকার একটি নোট বাহির করিয়া দিলেন। সাহেবের নিকট তলব পড়িল। সাহেব তখন চটি জুতা ও মর্নিং গৌণ পরিয়া লেখাপড়ার কাজে নিযুক্ত ছিলেন। নবেন্দু একটা সেলাম করিলেন। ম্যাজিস্ট্রেট তাহাকে অঙ্গুলি সংকেতে বসিবার অনুমতি করিয়া কাগজ হইতে মুখ না তুলিয়া কহিলেন, কি বলবার আছে বাবু? নবেন্দু ঘড়ির চেন নাড়িতে নাড়িতে বিনীত কম্পিত স্বরে বলিল, কাল আপনি অনুগ্রহ করিয়া আমার সহিত সাক্ষাৎ করিতে গিয়াছিলেন, কিন্তু।